আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণী ইসলাম শিক্ষা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব নবম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং 34। পৃষ্ঠা নং 34-এ যে কাজটি রয়েছে প্রকল্প একক কাজ, সেটি আমরা এই পর্বে সমাধান করব। প্রকল্প একক কাজে বলা হয়েছে, তুমি তোমার দৈনন্দিন জীবনে নফল সালাত চর্চা বা অনুশীলনের জন্য 15 দিন মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে উপস্থাপন করবে। শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক কাজটি শুরু করবে। প্রকল্পের নাম নফল সালাত আদায় করি, শুদ্ধ জীবন গড়ি। প্রকল্প শুরুর তারিখ আর প্রকল্প শেষ তারিখ। বিবেচ্য দিক তারিখগুলো হলো আপনার 1 থেকে 15 দিনের ভিতরে যে নফল সালাতের নাম আর আদায়ের সময় আর সালাতসমূহ আদায়ের মাধ্যমে আমরা যে অনুভূতি জাগ্রত হলো আর অভিভাবকের মতামত অথবা স্বাক্ষর। চলো এই যে ছকটি রয়েছে এটির উত্তরমালাটি আমরা দেখি। প্রকল্পের নাম হচ্ছে নফল সালাত আদায় করি, শুদ্ধ জীবন গড়ি। প্রকল্পের শুরুর তারিখ ধরো আজকে মাসের 30 তারিখ 5 মাস 2024, আর প্রকল্প শেষ ঠিক 15 দিন পর। সেই তারিখটি তোমরা প্রকল্পের শেষের যে তারিখটি রয়েছে এই জায়গায় লিখবে। আর বিবেচ্য দিক হচ্ছে তারিখ 1 থেকে 15 দিন, সালাতের নাম তাহাজ্জুদ, ইশরাক, তাহাজ্জুদ, এভাবে তোমরা করে নিবে। তারপর সালাতের সময়, আদায়ের সময় সালাতের তাহাজ্জুদ নামাজ আদায়ের সময় হচ্ছে শেষ রাত, আর ইশরাক সূর্যোদয়ের পর, তাহাজ্জুদ শেষ রাত, আবার ইশরাকের পর, ইশরাক হচ্ছে সূর্যোদয়ের পর, আর আয়াবিন মাগরিবের পর। 6, 7, 8 তাহাজ্জুদ 9 তারিখে তুমি আদায় করোনি, আর 10 তারিখ হচ্ছে তাহাজ্জুদ শেষ রাত, ইশরাক সূর্যোদয়ের পর, আওয়াবিন মাগরিবের পর, ইশরাক সূর্যোদয়ের পর, তাহাজ্জুদ শেষ রাতে, আর তাহাজ্জুদ শেষ রাত। আমার অনুভূতি হচ্ছে অত্যন্ত আনন্দের সহিত সালাতগুলো আদায় করছি, তবে 6, 7, 8 তারিখ অসুস্থ থাকায় কোনো নফল সালাত আদায় করতে পারিনি। 9 তারিখ ঘুম থেকে জাগ্রত হতে পারিনি, তাই তাহাজ্জুদ আদায় করতে পারিনি। তুমি যে যে তারিখে আদায় করোনি এটি আমার অনুভূতিতে তোমরা এটি লিখবে। আর আমার অভিভাবকের মতামত, শিক্ষার্থীর বক্তব্য সঠিক, আর অভিভাবকের স্বাক্ষর।
আমরা এই পর্বে পৃষ্ঠা নং 34-এর যে প্রকল্প কাজ একক যে কাজটি রয়েছে ছকটি, এটি আমরা উত্তরমালাটি সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং 35-এ যে কাজটি রয়েছে এটি আমরা পরবর্তী পর্বে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।